আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে হাজির হলাম ছোট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো প্রায় দুপুর একটা থেকে দুটা বাজে, বাসা থেকে ফ্যামিলি মেম্বাররা সবাই ডিসাইড করে বের হয়েছি আজকে লাঞ্চটা বাইরে করব। তো সেই শীত কনকনে দেখুন একটা দুইটা বাজে, সূর্যের কোনো মুখ নেই, প্রচুর ঠান্ডা। সিএনজিতে যাচ্ছিলাম, দুই পাশ মনে হচ্ছে জানি হিম হয়ে আসছে। তারপরেও ওই যে ফ্যামিলির সিদ্ধান্ত, সবাই একসাথে একটু মজা করা, আনন্দ করা, চলে গিয়েছিলাম আব্বু, আমি, আম্মু সবাই মিলে একসাথে। তো এরপরে যেতে যেতে গিয়ে পৌঁছালাম যে রেস্টুরেন্টে আমরা যাব। তো আমাদের গন্তব্যস্থলে পৌঁছালাম, গিয়ে তারপরে সিট চুজিংয়ের বিষয়, কোথায় বসবো, কোন সাইডটাতে বসবো। তো এরপরে ডিসাইড করলাম জানালার কর্নারে একটা টেবিলে আমরা বসবো সবাই মিলে। সবাই মিলে বসে পড়লাম। তারপরে খাবার অর্ডারে পালা। আমি টুক করে একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছি, আপনাদেরকে তো দেখাইতে হবে, তাই না? তো আজকে তো আর কোনো রেসিপি দিব না, কিন্তু ভ্লগ ভিডিও বানিয়েছি আপনাদের জন্য, কি কি করলাম না করলাম দেখুন। এখানে খাবার অর্ডার দিয়ে দিলাম। আব্বু আম্মু অর্ডার করেছে সাদা ভাত দুইটা আর হাঁসের মাংস। এখানে আছে এক্সট্রা ভর্তা দিচ্ছে, একটা শুটকি ভর্তা আর একটা মাছের ভর্তা। তো হাঁসের মাংস ভর্তা দিয়ে আব্বু আম্মু কিন্তু খাওয়া স্টার্ট করেছে। আর আমি এদিকে নিয়েছিলাম বিফ ভুনা উইথ ভুনা খিচুড়ি, সাথে একটা ডিম দিয়েছে। খিচুড়িটা আমি দশের মধ্যে আট দিব, মোটামুটি ঠিক ছিল, ভালো লেগেছে আর কি, গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। আর আমি বিফটা অল্প একটু ট্রাই করেছি। সবাই কিন্তু খেতে বসে গেছে, আমি একটু আপনাদের জন্য ভিডিও করে নিচ্ছি। প্রথমে আমি জাস্ট মাছের ভর্তাটা দিয়ে আগে ট্রাই করব। ভর্তাটা না যেই মানে টেস্ট ছিল অসাধারণ। আমি ভর্তা দিয়েই আগে প্রথমে অনেকগুলা খেয়ে ফেলছি আসলে। তো এটা ছিল একটা মেবি কি বললো টাকি মাছের ভর্তা খুব সম্ভবত, হ্যাঁ এমনটাই। তো এরপরে আমি এই ভর্তাটা দিয়ে প্রথমে ট্রাই করলাম। এরপরে শুটকি ভর্তাটাও খাইছিলাম, ওটাও ঠিকঠাক ছিল। তো আব্বুরা বলছিল যে হাঁসের মাংসটাও ভুনা অনেক মজা হয়েছে। আসলে আমি তো আর খাই না হাঁসের মাংস, এর জন্য আমি ওটা নিইনি। তো এবার আমি দুই টুকরো বিফ নিয়ে দেখছি আসলে কেমন হয়েছে। প্রচুর ঝাল ছিল, মজা ছিল। তো একটু একটু করে আমি এদিকে খাচ্ছি আর সাথে বোরহানিটাও একটু একটু ট্রাই করছি। বোরহানিটা আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। তো বিফটা দিয়ে ট্রাই করলাম। সচরাচর যেরকম হয় ওরকম, আলাদা কোনো আমি টেস্ট পাইনি। কিন্তু কি হয়েছে, আমাকে পরের বার আবার আইনা ওরা একটু বিফ দিছিল, ওইটা খুব মানে সফট হয়েছিল, প্রথমটা একটু হার্ড ছিল। যাই হোক, এরপরে আমরা খাওয়া দাওয়া করে একটু বের হয়েছি আশেপাশের যে বাজারগুলো আছে, মানে মার্কেটে একটু ঘোরাফেরা। এরপরে আবার আমরা একটা মিষ্টির দোকানে ঢুকছিলাম, সেখানে গিয়ে আব্বু একটা কফি অর্ডার করছিল আর আম্মু একটা ইসের ছানার মিষ্টি অর্ডার করছে। তো আব্বু আর আম্মুকে, আমি আম্মুকে বলছি একটু খাওয়াই দেন, একটু খাওয়াই দেন, আব্বু বলে না, আম্মু বলে না। পরে আমার অনেক রিকোয়েস্টে একজন আরেকজনকে খাই দিছে। আর তারপরে আমি চলে গেলাম, আমাকে নিয়ে গেছে, আমি ওইখানে মিষ্টিটা খাইনি, আমি মিষ্টি একটা পছন্দ করি না। তারপর আমাকে একটা ফুচকার দোকানে নিয়ে গেল, সেখানে আম্মু খাবে না, আব্বু আর আমি। আব্বু একটা চটপটি নিল, আমি একটা ফুচকা নিয়েছি। তো এখান থেকে আব্বুকে আম্মুকে দুজনকেই খাওয়াই দিছি চটপটি, আব্বু আম্মু শেয়ার করে খেয়েছে। তারপরে আমরা ওখান থেকে বের হয়ে একটু আশেপাশে হাঁটতে বের হইলাম, যেহেতু যাবোই বাসায় ফিরে যাব, একটু পুরো বিকালটা ঘুরে দেখছি। দেখুন এখনও কিন্তু সূর্যর কোনো দেখা নাই, অলরেডি সন্ধ্যা হয়ে আসতেছে। লাইক আমরা যখন এই দিঘিটার পাড়ে গিয়েছি তখন সন্ধ্যা। তারপরে আমরা বাসায় ব্যাক করে এসেছি খুব আর্লি। তো এখানে আমরা আবার বাসার জন্য রাতে এসে কি রান্না বাড়ার একটা ঝামেলা, পরোটা, নান আর এই ই নিয়ে আসছিলাম, গ্রিল নিয়ে আসছিলাম। এগুলো হচ্ছে গিয়ে আমরা রাতে খাবো। তো গাইজ অফকোর্স জানাতে ভুলবেন না আজকের আমাদের এই মিনি ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি বলেন কমেন্টে জানান ভালো লেগেছে, তাহলে অবশ্যই আমরা কিন্তু মাঝে মাঝে ছোট ছোট এরকম মিনি ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার ট্রাই করব। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন, এতে করে আমার সব ধরনের ভিডিও নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।